যাবো আমি এবার আমেরিকা লন্ডন, হবে আমার যত স্বপ্ন পূরণ। যাবো আমি এবার আমেরিকা লন্ডন, হবে আমার যত স্বপ্ন পূরণ। কত সাদা কালো মেয়ে আসবে রে, নামবো সুইমিং পুলে রে, আনন্দ দেব সাঁতারে। নামবো সুইমিং পুলে রে, আনন্দ দেব সাঁতারে। যাবো আমি এবার আমেরিকা লন্ডন, হবে আমার যত স্বপ্ন পূরণ। যাবো আমি এবার আমেরিকা লন্ডন, হবে আমার যত স্বপ্ন পূরণ। কত সাদা কালো মেয়ে আসবে রে, নামবো সুইমিং পুলে রে, আনন্দ দেব সাঁতারে। নামবো সুইমিং পুলে রে, আনন্দ দেব সাঁতারে। দাদা, আমি পুলিশ হব না, আমি উকিল হব না, আমি ডাক্তার হবো, ডাক্তার। কারণ আজকে আমার উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, প্রতিটা সাবজেক্ট লেটার মার্কস নম্বর পেয়েছি, তাই আমার স্বপ্ন ডাক্তার হয়ে মানুষের সেবা করব। পাশের বাড়ি বৌদি ননদ নাকি উচ্চ মাধ্যমিক ভালো রেজাল্ট করবে কথা দিয়েছে। যাই হোক, আজকে ভালো রেজাল্ট করেছি, আজকে বৌদিকে ঘুম পাড়িয়ে দিয়ে বলবো ওনার ননদ কেমন রেজাল্ট করলো। কিন্তু ওনার ননদ সহেলিকে আমি বড় ভালোবাসি, ভালোবাসি আমি বলতে পারি না, এই কি আমার অপরাধ, আমার অপরাধ। কি করে বলবো? বৌদি রাস খুব কড়া, যাহলে ভালো রেজাল্ট করেছি, বৌদিকে ভালোবাসার কথাটা জানিয়ে দেবো।
বন্ধু বিদেশ যাওয়ার কালে গো, একটা কোল বালিশ দিয়া গেছে খুলে। কি জ্বালা। বন্ধু বিদেশ যাওয়ার কালে গো, একটা কোল বালিশ দিয়া গেছে খুলে। বন্ধু বিদেশ যাওয়ার কালে গো, একটা কোল বালিশ দিয়া গেছে খুলে। সেই বালিশ লইয়া বুকে, সেই বালিশ লইয়া বুকে দ্বিগুণ আগুন জ্বলে। বন্ধু বিদেশ যাওয়ার কালে গো, একটা কোল বালিশ দিয়া গেছে খুলে। বন্ধু বিদেশ যাওয়ার কালে গো, একটা কোল বালিশ দিয়া গেছে খুলে। একটা কোল বালিশ দিয়া গেছে খুলে। একটা কোল বালিশ দিয়া গেছে। সবে একটু কাঁচা ঘুম ধরেছি, কানের ধারে এত চেঁচামেচি করছে, ঘুমটা ভাঙিয়ে দিল। কে রে, কানের ধারে এত চেঁচামেচি করছিস? এ কি, কালকেতু তুই এখানে?
বৌদি, আমার ভালো নাম কালকেতু, আমার ডাক নাম কালু, আর আমার বাবার নাম আলু, আর আমার ঠাকুরদার নাম ভলু। আমার ঠাকুরদার একটু কুকুরের মতো দেখতে বলে, তাই আমার ঠাকুরদার নাম ভলু। আর আমি তারই বংশধর, আমার একটু কুকুরের মতো দেখতে বলে আমার নাম কালু।
এই সকালবেলা ষাঁড়ের মতো এত চেঁচামেচি করছিস কেন?
বৌদি, যেটা বলো, আজকে আমার উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, প্রতিটা সাবজেক্টে লেটার মার্ক নম্বর পেয়েছি, তাই আনন্দে তোমাদের ঘুম পাচ্ছি গো, ঘুম পাচ্ছি।
তুই প্রত্যেকটা সাবজেক্টে লেটার?
প্রতিটা সাবজেক্টে লেটার মার্কস নম্বর পেয়েছি।
আমার ননদ, সেও রেজাল্ট আনতে গেছে, এলে দেখবি সেও প্রত্যেকটা সাবজেক্টে লেটার পেয়েছে।
হ্যাঁ।
লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। লাপা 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 পাল্লা রে লাপালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে পাল্লা। বন্ধুরে তোরে নিয়ে প্রেমের সাগরে বাসাইব সুখের ভেলা। লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে পাল্লা। লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে পাল্লা। লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি। আজ আমার সব হাসেই চলে যাবে, কারণ আমার বৌদির আশা আমি করে দিয়েছি নিরাশা। এই মংনে ক্ষয় ঢুকলে বৌদি তো আমার ঘর থেকে বার করে দেবে।
এই লাফাবি পরি, এদিকে আয়, কেমন রেজাল্ট করেছিস বল।
আমি বলতে পারবো না আমার বৌদি গো।
তুমি বলে ফেলো না আমার ননদ গো।
আমি বলতে পারবো না আমার বৌদি গো।
আরে বলে ফেল।
আরে বৌদি আমি না।
ওই দেখো বলে আমি না।
আরে বৌদি আমি না।
আরে কি আমি না?
আরে আমি তো ব্যাগ পেয়েছি।
দেখেছো আমার ননদ ব্যাগ পেয়েছে, ব্যাগ পেয়েছে, ব্যাগ পেয়েছে, ব্যাগ পেয়েছে, ব্যাগ পেয়েছে। আরে লাইলি ভ্যানিটি না টলি?
আরে বৌদি তুমি যে ব্যাগের কথা বলছো ওটা সে ব্যাগ না।
বৌদি আমি বলছি তোমার ননদ পরীক্ষা নম্বর পেছন দিক দিয়ে ঘুরিয়ে এসে সামন দিকে এসে রসগোল্লা পেয়েছে।
মানে?
মানে তোমার ননদ প্রতিটা সাবজেক্টে ফেল করেছে।
তবে রে বৌদি এদিকে আয়। বলে বৌদি আমার শিং মাছের ঝোল খাও, আমার মাথা ঠান্ডা থাকবে। বৌদি আমার বেনলিয়া খাও, আমার বুদ্ধি বাড়বে। এই তোর বুদ্ধি ছিলি, এই ইতিহাসে কত পেয়েছিস?
বৌদি ইতিহাসে পেয়েছি 5।
এবার তোরা আনন্দে সবাই মিলে একটু নাচ।
ওই দেখ তুই ইতিহাসে 5 পেয়েছিস।
বৌদি ওইসব মরা মানুষ নিয়ে গাড়াগাড়ি করতে আমার ভালো লাগে না।
এই ইংরাজি কত পেয়েছিস?
বৌদি ইংলিশে পেয়েছি 10।
এবারে তোমার ননদকে বিয়ে দিয়ে দাও, সংসার জীবনে সারা জীবন নেতা ঘষ।
এই অঙ্কে কত পেয়েছিস?
বৌদি অঙ্কে পেয়েছি 25।
এবার ওর গালে ঢেলে দাও হামলা বিষ।
আমার নয়, ওর ঢাল, ওর ঢাল। আরে ভাই তুই তো এদিক ওদিক ঘুরে বেড়াস, তা তুই কখন পড়াশোনা করলি রে ভাই? লেটার মার্কস নাম্বারটা পেলি? হ্যাঁ
বৌদি পরীক্ষা তো এখানে হবে। আচ্ছা তুমি কেমন পরীক্ষা দিয়েছো? তোমার আমি ইংরেজি একটা ট্রান্সলেশন বলছি, সেটা বাংলায় অনুবাদ করে দেখি।
বলে ফেল।
সারাদিন ধরে বৃষ্টি পড়ছে, একটু থামছে না, থামছে না, থামছে না।
দিকে মি রেইন টিপ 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 টিপ।
হ্যাঁ,
আরে বৌদি টিপ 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 টিপ।
এরকম ইংরেজি আমি বাবা 14 বুঝি দেখিনি। সারা ইংরেজি গু মেরে দিয়ে কি ছাড়ছি, দিয়ে কি পড়াশোনা, ওর গলা টিপে মেরে দে।
এই তুই তো আমাকে প্রশ্ন করলি, তোকে একটা প্রশ্ন করবো উত্তর দে।
আরে সমস্ত শব্দে আমি লেটার মাই নম্বর পেয়েছি, যা বলবি গড় উত্তর দেবো। বল দেখি।
বলতো ইতিহাসের অশোক কে ছিল?
শাহরুখ খান।
আর আকবর কে ছিল?
হৃতিক রোশন।
আচ্ছা ভাই বলতো, শ্রী চৈতন্য মহাপ্রভু কে ছিল?
জি সেনগুপ্ত।
এই কি করে হলো?
কেন, হিন্দি অশোক বই নায়ক শাহরুখ খান হয়নি? হ্যাঁ, আকবর বই নায়ক হৃতিক রোশন হয়নি? আর বাংলা সিরিয়াল দেখুনি? হ্যাঁ, মহাপ্রভু শ্রীচৈতন্য বইয়ের নায়ক কে ছিল? জি সেনগুপ্ত ছিল না?
আচ্ছা ভাই, তুই তো এত প্রশ্ন করছিস, কই আমি একটা প্রশ্ন করছি, উত্তর দে তো দেখি।
আর যাবো।
আচ্ছা ভাই বলতো, কখন মানুষ একা থাকে?
হাগার সময়।
এই কি করে হলো? কি করে হলো?
যার যখন হাগা পায় সে একা যায় কি পাঁচজন যায় সে যায়।
আচ্ছা, তুই তো এদিক ওদিক ঘুরে বেড়াস, তো কখন পড়াশোনা করি লেটার মার্কস নাম্বারটা পেলি রে ভাই?
বৌদি, দাদা, তুমি যখন মৃত্যু খেয়ে রাত 12টার সময় স্লিপিং স্লিপিং মানে ঘুমাতে যাও, সেই সময় আমি নিস্তব্ধে পড়াশোনা শিখে আমি লেটার মার্কস নম্বর পেয়েছি।
দেখ, আমার মান সম্মান রাখলি। এই কি বলিস শোন, তুই ঘরের ভেতর ঢুকবি না, হয় তুই বিষ খাবি, না হয় গলায় দড়ি দিবি। এই আমি ঘরের ভেতর চলে যাচ্ছি, খিল দিয়ে শুয়ে পড়, তোর মুখ যেন না দেখি রে।
এখন কি হবে?
কি আর হবে, বিষ খেয়ে শুয়ে থাকবো।
তা আমি কি ধান ধনে শোবো?
আরে আমি তো বিষ খাবো বললাম, আমার কাছে বিষ খাওয়ার কোনো টাকা নেই।
এই না, 2 টাকা দিচ্ছি, বিষ কিনে নিয়ে রাস্তায় শুয়ে পড়ে থাকো।
তুমিও?
হ্যাঁ, আমিও। হ্যাঁ, লেখাপড়া শিখবে না, তুমি মরবে না, কি করবে? বৌদি কত কষ্ট করে লেখাপড়া শেখাচ্ছে, বেলুড়িয়া খাচ্ছে, মাম্পি শেখা ঝোল খাচ্ছে, আর তুমি বৌদির কোনো মূল্য দিচ্ছ না, তুমি বিষ খাবে না, কি করবে? ঠিক আছে, তোমার বিষ খেতে হবে না। আজকে থেকে আমি লেখাপড়া বন্ধ করে দিয়ে তোমাকে আমি লেখাপড়া শেখাবো। তোমাকে নিয়ে আমি কলকাতা যাদবপুর ইউনিভার্সিটি কলেজে ভর্তি করবো, কারণ আমি তোমাকে খুব ভালোবাসি। তোমার বৌদির ভয়তে সে কথা কয় না, যায়, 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 যায়।
আরে আমিও তোমাকে মনে মনে আরে ভালোবাসি তো।
তুমি আমাকে ভালোবাসো?
ভালোবাসি।
ঠিক আছে, আর দেরি নয়, এই মুহূর্তে দুজন যাবো সেই কলকাতা যাদবপুর ইউনিভার্সিটি কলেজ। সেখানে গিয়ে তোমাকে লেখাপড়া শেখাবো। তোমাকে লেখাপড়া শিখিয়ে তুমি দেখিয়ে দেবে যে বৌদির মুখ তুমি উজ্জ্বল করতে পারো কি না। दीवाना मैं तेरा दीवाना, मोहब्बत कहे अपनी जान, नजरों में झुमके, गाय मेरे झुमके, छाने लगा निशान।
दीवाना दिल हुआ दीवाना, मोहब्बत कहे अपनी जान, नजरों में झुमके, मेरे झुमके, छाने लगा निशान।
दीवाना मैं तेरा दीवाना,
दीवाना दिल हुआ दीवाना,
मोहब्बत कहे अपनी जान।
दीवाना दिल हुआ दीवाना।
कितनी यार मार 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 जागे तेरे वास्ते छोड़िए, कितनी यार मार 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 जागे तेरे वास्ते छोड़िए, ऑल डे नाइट अच्छा था ये तेरी होय होय अच्छा था ये तेरी, दिल की बातें समझना करना दिल के हेरा फेरी, मुझको अच्छा था ये तेरी होय होय अच्छा था ये तेरी होय होय अच्छा था ये तेरी होय होय। I am Rocky, আমি সবাইকে দিই ফাঁকি, তাই আমার নাম রকি। আমি সরকারকে ধন্যবাদ জানাই পাসপোর্টটা তুলে নেওয়ার জন্য। সরকার যদি পাসপোর্টটা তুলে নিত তাহলে প্রাইমারি চৌকাটা আমি ডিঙোতে পারতাম না। তা দাদা, আমি কলেজে এসেছি না দীঘায় বেড়াতে এসেছি, আমি কিছু বুঝতে পারছি না। তার কারণ আমি কলেজে একটা মাল তুলেছি ভাই, খুব খাসা মাল আছে। আরে মালটা নিয়ে ঘুরছি ফিরছি সব ঠিক আছে, আমি চেষ্টা করছি কবে ওকে ঝাঁপে ফেলা যায়। এই আচ্ছা তাই এতে
Hi Rocky.
Hello my darling,
আরে রকি, তুমি কি পারফিউম ইউজ করছো? হট ইউজ করছো?
হ্যাঁ তুমি সাহা পরে এসেছো?
আরে সায়না হট ফেস।
আরে এত বড় সাহা আছে।
রকি, আর আমি হটকে হট করতে চাই।
ও তুমি হটকে হট করতে চাও, তা তো লেট করলে কেন?
ইয়েস। আরে তুমি জানো না আমার বৌদি বড় ডেঞ্জারাস মহিলা আছে।
আর তোর বৌদিকে পেঁপে দিয়ে চেপে দিতে পারলে না।
রকি, তোমার সাথে ঘুরতে যাবো বলে অঙ্ক স্যারকে ফিস দেবো বলে বৌদির কাছ থেকে 500 টাকা এনেছি।
আর তুমি কিছু চিন্তা করো, তোর বৌদিকে আমি আন্ডারগ্রাউন্ডে ফেলে দিব।
মালাই বড়, নারকেল বড়, চকোবার মালাই বড়, মিল্ক মালাই বড়, মিল্ক নারকেল বড়, পেপসি মিল্ক মালাই বড়। যা দাদা, একজন মানুষ করে তারে আজকের পেপসি বিক্রি করছি, নিজে পড়াশোনা বন্ধ করে দিয়ে ঈশ্বরের কাছে কামনা করি সে যেন মানুষের মতো মানুষ হয়। পেপসি মিল্ক মালাই বড়, মালাই বড়, পেপসি মিল্ক মালাই বড়, আয়না রে মৃত্যু খা মালাই বড়,
রকি, তুমি গিয়ে দুখানা আইসক্রিম আনো না।
বলো তুমি হাইস্ক্রিম খাবে? আরে চিন্তা করে যাবো এখন, হাইস্ক্রিম নিয়ে চলে আসবো।
আইসক্রিম খাবো।
মালে খালো পেপসি। কি হচ্ছে রে কলেজ দা,
আবার তুই আমাকে কলেজ দা বলছিস কেন?
তুই আমাকে পেপসি দা বলছিস কেন?
এ শালা ডেংরা মাল আছে শালা, শালা আমি যা বলছি তুই তা বলছিস।
এই দেখ ভাই, আমি একটা সৎ মানুষ, ব্যবসা করে খাচ্ছি ভাই, ডেংরা ফেংরা বলি না, বল কি হয়েছে বল।
ঠিক আছে ভাই, ঝগড়াঝাটি বন্ধ দে, তুই চকোবার দিয়ে দে তো ভাই।
হ্যাঁ চকবার খাবি?
হ্যাঁ কত আছে?
চকবারের দাম জানিস? 30 30 60 টাকা।
মাত্র 60 টাকা আছে।
হ্যাঁ।
তুই 100 টাকা বলে আমি দিয়ে দিতাম ভাই।
ও তুই বড় লোকের ছেলে আছিস তবে?
আরে আমি বড় লোকের ছেলে নয়, আমি যে মালটা তুলেছি না ও শালা বড় লোকের বেটি আছে।
হ্যাঁ।
আরে ওর টাকা আমি ঘুরছি ফিরছি সব কিছু করছি ভাই।
ও তুই বড় লোকের ছেলে, হ্যাঁ, তুই কলেজে লেখাপড়া না শিখে প্রেম করছিস, তোর গাড়ি পয়সা নেই, তুই তাহলে ভোগা মস্তান। ঠিক আছে ভাই, আমি আধা খাবারে আধা কেজি যা আছে খবর নিয়ে লাভ নেই। এই নে ভাই তোর চকোবার, তোর প্রেমিকা দে, এই নে চকোবার।
দে ভাই চকোবার।
আরে ভাই, এই তুই চকোবার দিয়েছিলি, মাইকের হরেন দিয়েছিস ভাই।
এ ভাই কোম্পানি সৃষ্টি করেছে, খাওয়াই দাও আর টাকাটা দে ভাই দে।
শালা আমার বাপের 14 বসে এত বড় চকোবার আমি কোনদিন খাইনি, আজকে প্রথমবার খাবো। এই ডার্লিং ধরে নাও।
দে ভাই টাকাটা দে ভাই।
আরে রকি, তুমি আইসক্রিমটা কিভাবে এনেছো?
বলো হে কেন?
দেখো না গলে গেছে, টোপে টোপে পড়ছে, গলে গেছে।
ও আইসক্রিম গলে গেছে, ও শালা হয়তো চুচে নিয়েছে। ঠিক আছে, চিন্তা করে টাকাটা দিয়ে দাও।
দে ভাই দে, আমার আবার 19,000 যেতে হবে, 5,000 দেখতে হবে না, টাকাটা দে ভাই দে।
আরে রকি, টাকা নিয়ে তোমার টেনশন করতে হবে না, টাকার জন্যই তো আমি তো রয়েছি।
ভাই মাল খাচ্ছি, টাকাটা দিচ্ছে না ভাই, আমি কত সহ্য করবো?
আরে এই নে টাকা।
দিবানা मैं तेरा दीवाना, मोहब्बत कहे अपने जाना।
এ ভাই, এই মালটা টোকানোর চেষ্টা করছিস ভাই।
শৈলী, আমি রোদে জলে পুড়ে কষ্ট করে পেপসি ব্যবসা করে তোমাকে আমি 500 টাকা দিলাম অঙ্কের মাস্টার দেওয়ার জন্য, তুমি সেই টাকাটা নিয়ে রকির সাথে প্রেম করে আমার টাকা নিয়ে আমার ঢুকিয়ে দিচ্ছ। শৈলী, তোমার আর লেখাপড়া শিখতে হবে না শৈলী, বাড়ি চলো শৈলী, বাড়ি চলো।
এই ডার্লিং তুমি হেঁকে চেনো?
আরে রকি, আমি যখন স্কুলে পড়তাম না, স্কুলে গেটের সামনে ঠিক এইভাবে ও পেপসি বিক্রি করতো।
বলে দাও শৈলী, তুমি আমাকে অপমান করলে শৈলী।
ইয়েস।
শৈলী, আজকে পেপসি ব্যবসা করে তোমাকে মানুষ করছি, তুমি অসম্মান করলে, আর আমি পেপসি ব্যবসা করবো, তোর পেপসি ব্যবসার আজকের গোষ্ঠী।
আবে এটা করে মাল আছে রে। আবে শালা কি হয়েছে বে?
শৈলী, আমি তোমাকে ছাড়া বাঁচবো না শৈলী, তুমি বাড়ি চলো শৈলী, আমি তোমাকে ছাড়া বাঁচবো শৈলী, তুমি বাড়ি চলো।
আবে শালা কি করছিস?
এ বাবু, তুই কি চোখে কিছু দেখিস না?
কোন ঝাড়ের বাঁশ সেটা আমায় খুলে বল না।
আবে শালা এই আমি যে জায়গায় বাঁশ হয় না কেন ভাই, বাঁশ যাওয়ার জিনিস ও দিলেও যাবে না দিলেও যাবে ভাই।
এ ভাই, বাঁশ আমি অনেক দেখেছি, গেটে বাঁশ, ফাঁপা বাঁশ, ঘুমধরা বাঁশ, তুই তো সারা কাকবা বাঁশ যাবে। হ্যাঁ, তোর তো সারা পাখার দিয়ে পড়াতে হবে।
এ বাবু, তুই কি চোখে কিছু দেখিস না?
কোন ঝাড়ের বাঁশ সেটা আমায় খুলে বল না।
এ বাবু, তুই কি চোখে কিছু দেখিস না?
কোন ঝাড়ের বাঁশ সেটা আমায় খুলে বল না।
রানিং গাড়ি সাদল ব্রেক মারিস না।
এ ভাই কি বলি?
এ ভাই গাড়িটা বসতি হয়েছিল, আমি রানিং করে দিয়েছি, সাদল ব্রেক মারিস না, ট্যাটু বাস্ট হয়ে যাবে।
এ ভাই, গাড়ি স্টিয়ারিং ধরে গাড়িটা তোর হয়ে গেল। হ্যাঁ, গাড়িটা বেশি রানিং চালে না, গাড়িটা চাকা দিয়ে লাগিয়ে জানিস এই অদম বেশি রানিংয়ে পরের গাড়ি চালাই না, ইঞ্জিন ধোঁয়া কেটে যাবে, মোবিল টোবিল পাল্টাস, রানিংয়ে বেশি চালাস না।
Yes, stupid. অবাধ্য কোনো মাল পাওয়া যায়, কেউ কি কোনোদিন টাচ না করে থাকে?
শৈলী, বেশি ফ্রিতে খাওয়ার চেষ্টা করো না, দেখবে আসলটাই হারিয়ে যাবে।
অফারের মানে করো ব্যবহার।
যৌবনে মারো তুমি চাপান সার।
আবার তুই কি বলছিস এখানে?
দাদা, মানুষ এখন একটা জমিতে খরচায় বর্ষা করছে, কিভাবে ভালো ফসল নিচ্ছে, চাপান সার মারছে বলে। তা শৈলী, তুমি কলেজে লেখাপড়া বন্ধ করে দিয়ে এখন প্রেম ভালোবাসা করছো, দেখবে শেষে তুমি শেষ হয়ে যাবে।
চুগলি করে করেছি।
কলেজটা করে দিলি সোনাগাছি।
ও মাই গড, পবিত্র জায়গায় অপমান করছি।
এই শালা, আমি অপমান করছি? হ্যাঁ, তোরা প্রেম করে জায়গা পেলেনি, তোরা বকখালি হোটেলে যা, কেননা সাগরিকা হোটেলে যা, কাকদ্বীপ শ্মশানে যা, তা না করে শালা শিক্ষা প্রতিষ্ঠান নষ্ট করছিস, তোর চকোবার ঢুকিয়ে দেবো একদম।
অফারের মালিক করো ব্যবহার,
যৌবনে মারো তুমি জাপান সাও,
টুকলি করে পাশ করেছি।
কলেজটা করে দিলি সোনাগাছি, জীবনটা হবে কচুরি পানা। এ ভাই, কচুরি পানা দেখেছিস?
অবশ্যই দেখি।
জলে কেমন ভাসে বলতো? তুই কলেজে লেখাপড়া বন্ধ করে প্রেম করছিস, কচুরি পানা জলে খাবি, কোনো কুল পাবি না।
সেই যে মেয়েটা চলে এসেছি, তাকে কতবার খুঁজলাম, তাকে খুঁজেই পাচ্ছি না। এ কি কালকে তো তুই এখানে এসব কি শুরু করেছিস?
হ্যাঁ বৌদি, আমি এখানে। বৌদি, আমি এখন লেখাপড়া বন্ধ করে দিয়ে আমি একজনকে মানুষ করছি, যে পেপসি ব্যবসা করে, সে আর কেউ নয়, সে হলো তোমার ননদ সহেলি।
হ্যাঁ রে সহেলি, তুই এখানে?
হ্যাঁ আমি এখানে।
তোকে না হয় বিষে মরতে বলেছি, তারপরে তো চলে আসতে হবে।
আরে তুমি তোমার রুম থেকে বার করে দিয়েছো।
বৌদি, তোমার ননদ এতক্ষণ হয়তো মারা পড়ে যেত, তোমার ননদকে আমি বাঁচিয়ে নিয়ে লেখাপড়া শেখাচ্ছি কলেজে, সে কলেজে লেখাপড়া না শিখে সে কলেজে সে রকির সাথে প্রেম লীলায় আবদ্ধ হয়েছে।
রকি,
ছাতাইয়ে তেরি, ছাতাইয়ে তেরি,
হ্যাঁ রে রকি, তুই সেই আমার পিছনে 5 মাস করেছিলি না, এখন আমার ননদের পিছনে পড়েছিস।
আর তোমাকে আর ভালো লাগে একটা ননদকে ধরে।
ও শালা, তুমি গাছেও খাবে তলায়ও কুড়োবে,
বিশ্বাসে তুই বিষ ঢেলেছিস,
কত এটা পাতা তুই চেটেছিস।
আমি হেঁটে পাতা চেটেছি।
হ্যাঁ রে শালা, তুই কুকুরে কুকুর। ওরে অনুষ্ঠান বাড়ি খাওয়ার পর যেসব পাতা পড়ে থাকে কুকুর চাটে, তুই কুকুরে কুকুর।
এই প্রেম ঘেটে কি লাভ হলো তোর?
আদরে হয়ে গেছিস বাঁদর।
ও মাই গড, শালা কখন কুকুর বলছি কখন বাঁদর বলছি, আমি কি আমি নিজেই জানি না।
ওরে তোরা বড় লোকের ছেলেরা, হ্যাঁ তোর বাবা মা লেখাপড়া শেখাচ্ছে, তোরা কলেজে লেখাপড়া না শিখে তোরা প্রেম করছিস, তোরা টুকলি করে পাস করি। ওরে কুকুরের মতো কাজ করলে কুকুর হয়, আর বাঁদরের মতো কাজ করলে বাঁদর হয়। তুই কুকুর রে কুকুর,
বিশ্বাসে তুই বিষ ঢেলেছিস।
কত এটা পাতা তুই চেটেছিস,
প্রেম ঘেটে কি লাভ হলো তোর?
আদরে হয়ে গেছি বাঁদর।
ফরিদা বলে ক্ষমা করো না।
মাথা লাথি মেরে পায়ে কপালে ক্ষমা ক্ষমা।
আবে তুই অনেকক্ষণ ড্রামা করছিস, সত্যি কথা বলতো কি হয়েছে?
ওরে ভাই, কয়লাকে আগুনে পোড়ালে হাত দিলে হাতটা পুড়ে যায়, শীতল হয়ে গেলে হাত দিলে হাতটা কালি লেগে যায়। যে আমার দেহটাকে কয়লার মতো পুড়িয়ে দিল, যে আমার হাতে কালি লাগিয়ে দিল, সে আর কেউ নয়, সে মাটা হলো আমার স্ত্রী সহেলি।
সে মালটা কি আছে? এটা তুমি হেঁকে চেনো?
রকি ও অন্য কেউ নয়, ও আমার স্বামী।
হেঁকা তো স্বামী আছে। আর তুই শালা বললি আমার বৌদি ছাড়া কেউ নয়।
স্বামী আছে, মিস্টেক হয়ে গেছে রকি।
স্বামীর কাছে টাকা দিয়ে আইসক্রিম খাচ্ছিস?
ইয়েস।
শালা সারা পরে লকি লেগে গেছে শালা। শালা হাতে তো স্বামীকে ছেড়ে দিয়েছি, তুই আমাকে ছেড়ে দিবি। শালা তুই জীবনে জিন্দিগি আমার সঙ্গে কথা বলবি শালা, জিন্দিগি তুই আমার সঙ্গে কথা বলবি না। এ ভাই, মালটা কলকাতা রাখিস না ভাই, মালটা নিয়ে দেশে চলে যাবি, গরু কিনে দে, মাঠে মাঠে চড়িয়ে বেড়াবি।
এ ভাই রকি, এ চকোবারটা নিয়ে যা, তোর বাপ ঠাকুরদের খাওয়াবি, নিয়ে যা।
ছি সহেলি, ছি। আজকাল আমার ভাবতে অবাক লাগে যে ছেলেটা নিজের স্বপ্নগুলোকে ভেঙে শুধুমাত্র তোর স্বপ্নগুলোকে সাজানোর জন্য এত কিছু করলো, আর তুই তার সামনে আবার কিছু করতে পারলি? তোকে বলেছিলাম না বিষ খেয়ে মরতে, আর যদি তুই সত্যি সত্যি বিষ খেয়ে মরতিস তাহলে হয়তো এই দিনটা আমার দেখতে হতো না।
বৌদি, বিপদে না পড়লে যেমন মানুষ চেনা যায় না, ঠিক তেমনই আঘাত না পেলে না বৌদি, কিন্তু মানুষ চেনা যায় না। তুমি ওকে বলো না, ও যেন আমার স্বপ্ন ক্ষমা করে দেয়।
বৌদি, আমি আমার নিজের স্বপ্ন শেষ করে দিয়ে তোমার ননদকে অন্ধকারের পথ থেকে আলোর পথে পৌঁছে দিলাম বৌদি। তোমার সেই ননদ আলোর পথে গিয়ে আমাকে অন্ধকারের পথে লাথি মেরে ফেলে দিল বৌদি। এগুলো আমার একার নয়, এগুলো হলো বর্তমান সমাজের ইয়ং জেনারেশনদের। তাদের বাবা মা কত কষ্ট করে রোদে জলে পুড়ে কষ্ট করে লেখাপড়া শেখাচ্ছে, আর তারা বাবা মার কোনো শিক্ষার দাম দেয় না। ওগো বাবা মায়েরা, তোমাদের ছেলেমেয়েরা স্কুলে গিয়ে মোবাইল নিয়ে ফ্রি ফায়ার খেলে তোমাদের স্বপ্ন শেষ করে দিচ্ছে। তাই বলছি তোমাদের ছেলেমেয়েদের প্রতি লক্ষ্য রাখবে, তোমাদের সন্তানরা সন্তান নয়, ওরা হলো এই যুগে একটা একটা সন্তান।
সত্যি, ভুল রাস্তায় গেলে যেমন সময় নষ্ট হয়, আর ভুল মানুষের সঙ্গে বন্ধুত্ব করলে না জীবন নষ্ট হয়। তুমি যে এত উদার মনের মানুষ আমি আগে জানতাম না। পারলে তুমি আমার শেষবারের মতন ক্ষমা করে দাও।
তা রকি সে জোরে গেলে ঝাঁপা মারবো চবি তো।
ঝাঁপা খুলে আছে,
একজন প্রকৃত ভালোবাসার মানুষের রূপ ভয়ঙ্কর সুন্দর। সে যদি একবার পৃথিবীর মায়াতে আটকে যায়, মৃত্যু পর্যন্ত আটকে থাকে। এমনকি বাবা মহাদেব মা দুর্গা মারা যাওয়ার পর সমস্ত পৃথিবী তাকে নাড়িয়ে দিয়েছিল। সে ভালোবাসার মানুষের কাছে মোমের মতো পুড়ে ছারখার হয়ে যায়। বৌদি, কথায় আছে না, অভাগা যেদিকে চায় সাগর শুকায় যায়। 8 বছর আগে অসুখে নিজের মাকে হারিয়েছি বৌদি। আজ কলকাতায় তোমার ননদকে লেখাপড়া শেখাতে এসে যাদবপুর ইউনিভার্সিটি কলেজে, আর তোমার ননদ সহেলিকে হারাতে হলো বৌদি। তাই এই কলকাতায় সবাই বিশ্বাসের মেলা। এই সাধের কলকাতা ছেড়ে, তোমার ননদকে ছেড়ে বৌদি এই মুহূর্তে আমি চলে গেলাম আমার গ্রামের বাড়ি।
मैं तुझे छोड़ के कहाँ जाऊँगा। কি রে সহেলি, চুপ করে দাঁড়িয়ে আছিস কেন? ও চলে যাচ্ছে সহেলি, ওকে আটকা সহেলি, ওকে আটকা।
मेरे भोले सनम तेरी सर की कसम, मेरे भोले सनम तेरी सर की कसम, जाके हिंदी में लौट
मैं तुझे छोड़ के कहाँ जाऊँगा, मैं तुझे छोड़ के कहाँ जाऊँगा।
এই চল, ওরা টাটা বাই বাই করছে, চল।
হ্যালো।